যদি বাবরি মসজিদ শহীদ করে আমার দেশের প্রধানমন্ত্রী রাম মন্দির যদি উদ্বোধন করতে পারে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা মুসলমান, আমাদের ভোটে জিতে যদি একটা দীঘার জমিনে মন্দির উদ্বোধন করতে পারে, তাহলে আমার রাজ্যে আমার দেশের মুসলমান ভেড়া মার্কার নেতারা কিছু করে না কেন? তারা দল আপনাকে কতটা পাওয়ার, কতটা ক্ষমতা দিয়েছেন আমি বলতে পারবো না, কিন্তু আমি যে দল করি ওই দল আমাকে একটা পাওয়ার, একটা ক্ষমতা দিয়েছে। সাইনবোর্ডটা আছে মুসলমান, জন্ম নিয়েছে মুসলমানের ঘরে, খেয়েছে কলিমার ঘরে, মানুষের মতো মানুষ হয়েছে শরিয়াতের ঘরে, ইসলামের ঘরে, বড় হয়েছে মুসলমানের ঘরে, কিন্তু ওর আচার আচরণ ব্যবহার, ওর ক্যারেক্টার, ওর চরিত্র, ওর আদর্শ, ওর ভাষাটা ইসলামের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, কোরআনের পক্ষে না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না, কলেমার ঘরে জন্ম নিয়ে কলেমার পক্ষে না, ওর ভাষাটা, ওর আচার আচরণটা বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠে? ভালো করে বুঝবেন। মাঝে মাঝে দেখবেন ভাই, ওই কাকের বাসায় একটা পাখি আন্ডা পারে, কি নাম বলেন? যে কোকিল। আচ্ছা, কাক কোকিল যদি আন্ডা পারে, কাক তা দেয় না? এ জোরে বলে, তা দেয় না? দেয়। বাচ্চা ফুটলে কোকিল কাক খাওয়াই না? খাওয়ায়। কাক কখন বুঝতে পারে ও আমার বাচ্চা না? যে কাকের ভাষা কোকিলের ভাষা এক না আলাদা? আলাদা। কাক বাচারি খাওয়াচ্ছে, ওদিকে চারটে বাচ্চা দিন কি দিন মোটা হয়, আর একে খাওয়ায় দিন কি দিন রোগা। কাক চিন্তা করে, আল্লাহ এতদিন খাওয়াচ্ছি রোগা হয়ে যাচ্ছে কেন? নিজের বাচ্চাগুলোকে কম খাইয়ে কোকিলের বাচ্চাকে বেশি খাওয়াচ্ছে যাতে মোটা সোটা হয়, তাও দেখছে রোগা। যখন ভাষাটা ফুটে যায়, যখন বুলিটা ফুটতে আরম্ভ করে, কাকের মাথায় হাত, আল্লাহ এতদিন তা দিলাম, বাচ্চা ফুটলো, বেটাকে খাওয়ালাম, আমার বাচ্চা থেকে বেশি বেশি খাওয়ালাম, আজকে এ বাচ্চার এখন বোল ফুটেছে আমার মতো না, এই কোকিলের বাচ্চা। মাথা গরম হয়ে যায়, ঠুকরে ঠুকরে লাথি মেরে কোকিলের বাচ্চাগুলোকে বাসা থেকে ফেলে দেয়, ঠিক না বেঠে? ভালো করে বুঝবেন। আজকে আমার আপনার বাড়িতে বাড়িতে, আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে ওই রকম কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে। খারাপ লাগছে নাকি আপনাদের? যে খারাপ লাগছে নাকি? আমার ভাষাটাই কিন্তু এরকম, বুঝতে পেরেছেন ভাই? আর অনেকে সহ্য হয় না, আমি আগেই বলেছি, অনেকে সহ্য হয় না। তবে হ্যাঁ, হবে না কাদের? ওই কোকিলের বাচ্চাদের, ঠিক না বেঠে?
আজকে আমার আপনার পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ওই রকম কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে। নামটা আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, নামের আগে দেখবেন মোহাম্মদ, আব্দুল সত্তার, আব্দুল খালেক, আব্দুর রহিম, রেজাউল করিম, মুসলমান বলে পরিচয় দেয়, মুসলমান বলে ছাতি চৌড়া করে, উম্মতে মুহাম্মাদি বলে গর্জন করে, কিন্তু ওর ভাষা, ওর ক্যারেক্টার, ওর চরিত্র, ওর আদর্শ মুসলমানের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, কোরআনের পক্ষে না, ওর আদর্শ ভাষাটা বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠে? আজকে লক্ষ্য করুন, মসজিদ ভেঙে মন্দির তৈরি হচ্ছে, কি গো ঠিক না বেঠিক? মসজিদ ভেঙে মসজিদ শহীদ করে মন্দির তৈরি হচ্ছে। এ কোকিলের বাচ্চাদের মুখে কুলু কেটে গেছে, কি গো ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। আজকে প্রধানমন্ত্রীর চেয়ারটা নিরপেক্ষ চেয়ার তো নাকি গো, না কোন একটা ধর্মের মানুষদের চেয়ার? কথা বলে না। ওই প্রধানমন্ত্রীর চেয়ারটা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, শিখ, পার্সি, পাদ্রি, পাঞ্জাবি প্রত্যেকটা ধর্মের মানুষদের এক চোখে দেখবে না দু চোখে দেখবে? যে এক চোখে দেখা চেয়ার, ঠিক না বেঠে? মুখ্যমন্ত্রীর চেয়ারটা দু চোখে দেখা চেয়ার না এক চোখে দেখা চেয়ার? এক চোখে দেখা চেয়ার। তাহলে পঞ্চায়েতের প্রধানের চেয়ারটা এক চোখে দেখা চেয়ার না দু চোখে দেখা চেয়ার? জোরে বলবেন। তাহলে এক চোখে দেখা চেয়ার, তাহলে প্রত্যেকটা সমাজের মানুষকে এক চোখে দেখতে হবে, কি ঠিক না বেঠিক? আজকে বাবরি মসজিদ শহীদ করে আজকে নরেন্দ্র দামোদর মোদী চাওয়ালা উনি ঘোষণা করছেন আমি মন্দির উদ্বোধন করতে যাব। ভালো করে বুঝবেন, উনি একটা ধর্মের মানুষদের সাপোর্ট নিলেন, উনি বলেন আমি উদ্বোধন করব, খারাপ মনে নেবেন না, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘার জমিনে একটা বিরাট বড় মন্দির তৈরি করছে, জানা আছে? জানা আছে? উদ্বোধন করবে কে? আব্দুল সত্তার, এ জোরে বলেন, আব্দুল খালেক। উদ্বোধন করবে কে? রেজাউল করিম। কথা বলে না কে? মুখ্যমন্ত্রী নিজে, ঠিক না বেঠে? তাহলে এবারে বলেন, আমি পীরের বেটা, আমার একটু হিংসা হয় না? আমি মুসলমান, আমার হিংসা হয় না? যদি বাবরি মসজিদ শহীদ করে আমার দেশের প্রধানমন্ত্রী রাম মন্দির যদি উদ্বোধন করতে পারে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা মুসলমান, আমাদের ভোটে জিতে যদি একটা দীঘার জমিনে মন্দির উদ্বোধন করতে পারে, তাহলে আমার রাজ্যে আমার দেশের মুসলমান ভেড়া মার্কার নেতারা কিছু করে না কেন?
খারাপ লাগছে আপনাদের? এই ভেড়া মার্কা নেতারা কটা মসজিদ তৈরি করে উদ্বোধন করেছে, কটা মাদ্রাসা তৈরি করে উদ্বোধন করেছে? এমপি আছে, মুসলমান এমএলএ আছে, মুসলমান নেতা আছে, তাহলে তাদের স্বাধীনতা দেওয়া হয়নি কেন? ঠিক না বেটি? খারাপ মনে নেবেন না, এখানে ভেড়ারা মুখের কুলু কেটে বসে থাকবে, ঠিক না বেটি? খাওয়াই কম পড়ে যাবে। ভালো করে বুঝবেন ভাই, আমি এখানে জলসা কমিটি ভাইরা দাওয়াত দিয়ে নিয়ে এসেছে ভাই, কোনো পার্টির বিরুদ্ধে বলাবার জন্য, জোরে বলেন, কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য কথা বলে না। যে জলসা কমিটি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোন দলের আপনার পক্ষে বলাবার জন্য, ঠিক করে বলবেন। আমি দাদা পীর আওলাদ এসেছি কোন দলের বিরুদ্ধে বলার জন্য, বলার জন্য না তো, কোন দলের পক্ষে বলার জন্য। এই কথা বলবেন, ভুল বললেন, ভুল। আমি কোন দলের বিরুদ্ধে বলার জন্য আসিনি, তবে হ্যাঁ আমি এসেছি একটা দলের পক্ষে বলার জন্য। আপনারা প্রত্যেকে দল করেন, কি করেন? করেন না? হ্যাঁ না, প্রত্যেকে দল করেন তো? তাহলে আমি পীরের বেটা হিসেবে আমি দল করব না? আমার শখ যাই না, এই আমার ইচ্ছা নেই? আছে, জানি না আপনারা কোন দল করেন, আপনার দলের নাম বলতে পারবো না, কোন দল করেন সেই দলের কত বড় নেতা আপনারা বলতে পারবো না। আমি দাদা পীরের আওলাদ, আমি একটা দল করি ভাই, আমি একটা দল করি, আমার দলের একটা নাম আছে। জানি না আপনার দল আপনাকে সমাজকে পরিবর্তনের জন্য, সমাজকে বাঁচাবার জন্য, দুর্নীতি মুক্ত সমাজ গড়ার জন্য, অন্যায় মুক্ত সমাজ গড়ার জন্য, মদ, গেঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, মারামারি, খুনোখুনি, ফাটাফাটি, অন্যায়, অরাজকতা বন্ধ করার জন্য আপনারা দল আপনাকে কতটা পাওয়ার, কতটা ক্ষমতা দিয়েছেন আমি বলতে পারবো না, কিন্তু আমি যে দল করি ওই দল আমাকে একটা পাওয়ার, একটা ক্ষমতা দিয়েছে অন্যায় মুক্ত সমাজ গঠন করার জন্য। ভালো করে বুঝবেন, আপনারা যে দল করেন সেই দলের কত বড় নেতা বলতে পারবো না। আমি যে দল করি আমি ওই দলের হয়তো আপনাদের মতো অত বড় না, ছোটখাটো একজন নেতা, ছোটখাটো একজন কর্মী, কিন্তু আমাকেও আমার দল একটা পাওয়ার দিয়েছে। আমার দলের নাম বলো ভাই, জোরে বলেন, খারাপ মনে নেবেন না তো, ঠিক বলছেন?
ঠিক বলছেন? যে পীরের বেটা আবার দল করে, আমার নাম বলছে, খারাপ মনে নেবেন না তো ভাই। আমি যে দল করি, যে দল আমাকে পাওয়ার দিয়েছে, যে দল আমাকে ক্ষমতা দিয়েছে, যে দল আমাকে জানিয়েছে এই সাফেরি অন্যায় মুক্ত সমাজ গঠন করতে হবে, দুর্নীতি মুক্ত সমাজ গঠন করতে হবে, মদ, গেঁজা, তাড়ি, জেরা, ব্যভিচারী, মারামারি, খুনোখুনি মুক্ত সমাজ গঠন করতে হবে, মুসলিমদের বাঁচাতে হবে, সমাজকে বাঁচাতে হবে। ওই যে দল আমাকে পাওয়ার দিয়েছে, আমাকে ক্ষমতা দিয়েছে, ওই দলের নাম হলো আমার ইসলাম। কি বললাম? ইসলাম। আমি এসেছি ইসলামের হয়ে দালালি করার জন্য, শরিয়াতের হয়ে দালালি করার জন্য, কোরআনের দালালি করার জন্য, আমি হাদিসের দালালি করার জন্য এসেছি, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে বলার জন্য এখানে এসেছি। ভাই ন্যায় কথা বলবো, কে চটবে কে ফটবে আমার দেখার দরকার নাই। কে চটবে কে ফটবে আমার দেখার দরকার নাই। জলসায় উঠছি, ইমাম সাহেব বলছে, কমিটি ভাইরা বলছে, ভাইজান আমাদের এখানে মদখোর বেড়ে গেছে, আমাদের এখানে গাঁজাখোর বেড়ে গেছে, আমাদের এখানে সুদখোর বেড়ে গেছে, আমাদের এখানে বেনামাজি বেড়ে গেছে, ভাইজান ভালো করে ঢেসে দিয়ে যাবে। কি বলেন না? কি বলেন না? জলসা কমিটি বলে না, বলে না গো? যে বলে ভাইজান আমাদের এখানে বেনামাজি বেড়ে গেছে, সুদখোর বেড়ে গেছে, হারামখোর বেড়ে গেছে, একটু ভালো করে ঢেসে দিয়ে যাবে। ও মদ, গাঁজা, সুদ হালাল না হারাম? এ জোরে বলে, হালাল না হারাম? জোরে বলে, হারাম। আচ্ছা, মুসলমান মুসলমানের মাল ঝেড়ে খাওয়াটা হালাল? যে মুসলমান মুসলমানের হক মেরে খাওয়াটা হালাল? এ জোরে বলবেন, কে বলল হারাম? মুসলমান মুসলমানে মারামারি করা, মুসলমান মুসলমানে বেঈমান, বেদিন, চোর, চুট্টা, চিটিংবাজদের জন্য কথা বন্ধ করে দেওয়াটা হালাল না হারাম? এ জোরে বলেন না, হারাম। তাহলে এগুলো যদি হারাম হয়, এগুলো হারাম, তাহলে নামাজের বেনামাজের বিরুদ্ধে বলবো, সুদখোরের বিরুদ্ধে বলবো, ঘুষখোরের বিরুদ্ধে বলবো, হারামখোরের বিরুদ্ধে বলবো, বেরোজগারের বিরুদ্ধে বলবো। তাহলে মুসলমান মুসলমানের মেরে খাচ্ছে, মুসলমান মুসলমানের হক খাচ্ছে, মুসলমান গরিবের মেরে খাচ্ছে, মুসলমান মুসলমানের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালাচ্ছে, এর বিরুদ্ধে বলবো না, বলবো না? এই জোরে বলবেন, বলতে হবে না, হবে না? এটা কি ইসলামের বাইরে? এগুলো তো ইসলামের মধ্যে, ইসলাম তো নিষেধ করেছে। এগুলো বলতে গেলেই বলে পার্টির বিরুদ্ধে বলছে, কি ঠিক না?
এর বিরুদ্ধে বলতে গেলে এরা বলে পার্টির বিরুদ্ধে বলছে, বয়ে গেছে। আমাকে কত দালাল বলবি বলগে যা, আমার কোনো যায় আসে না, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। আজকে আমার আপনার পাড়ায় পাড়ায় কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে। আজকে আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব ভালোবাসা আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে। তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসো। ইমান, আমল, আকীদাকে বাঁচান, নিজেদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাটাকে রক্ষা করুন, কাজে লাগবে। তা না হলে ওই নামে তাল পুকুর ঘুটি ডোবে না। নামটা থাকবে মুসলমান, সাইনবোর্ডটা থাকবে মুসলমানের, খাঁচাটা থাকবে মুসলমানের, কিন্তু ভেতরটা জাহান্নামার আতুর ঘর হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করব যে আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে ওই ফিতনাবাজদের পাতা জালে পা না দিয়ে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসার বসা তৌফিক দান করেছেন। আল্লাহ রসুলের তারই প্রশংসা করা তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করি। সকলে জোরে বলিন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? কারণ এককালে জয়পুরে আমি বছরে দুবার তিনবার করে আসতাম, ঠিক না বেঠিক? এক সময় এই জয়পুরে দুবার তিনবার করে আসতাম, কিন্তু ভাই লকডাউনের আগে একবার এসেছিলাম, সম্ভবত দু হাজার উনিশ সালে পয়লা চৈত্র আপনাদের মসজিদের জলসা এসেছিলাম। আর তারপর সে উনিশ সাল থেকে নিয়ে আজকে চব্বিশ পড়েছে, আজকে এসেছি ভাই। জানি না এতদিন পরে এসেছে আপনাদের খেদমতে, কিভাবে কথাবার্তা বললে, আলাপ আলোচনা করলে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলে জিন্দিগি তৈরি করবেন, জানি না। এসেছি দাদা পীরের আওলাদ, আপনার পীর ভাই, দুটো কথা বলে সকলের কাছ থেকে বিদায় নেব। তবে জানতে চাই, এই মুসলমান, প্রত্যেকটা জায়গায় প্রশ্ন করি, আজকেও করব, আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন, এই মুসলমান আপনি কার উম্মত, কার বান্দা? সকলে মিলে বলেন আল্লাহর বান্দা। ঠিক বলছেন? এই জোরে বলেন না, ঠিক বলছেন? আল্লাহর বান্দা আপনারা? জি, কার উম্মত? এই জোরে বলবেন, রাসূলের উম্মত। হ্যাঁ ঠিক বলছেন, রাসূলের উম্মত আপনারা। কদিন আগে তো একটা বক্তব্য শুনছিলাম একজন মহিলার, যে এরা সব অন্য কারোর উম্মত। হ্যাঁ আপনারা কার উম্মাত? রসুলের উম্মাত। ঠিক বলছেন। কতজন বলছেন আল্লাহ পাকের বান্দা রসুলের উম্মাত? একটু হাতটা উঁচা করে দেখান। এই অর্ধেক উম্মাত নাকি গো? এই পুরো হাত তোলেন, মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। সত্য বললেন যে সত্য বললেন ভাই, আমার আল্লাহ পাকের বান্দা আপনারা, আমার রসুলের উম্মাত, সত্য বললেন। এই কথা বলে না যে আমার সন্দেহ হচ্ছে, আমার সন্দেহ হয়, খারাপ মনে নেবেন না। যদি আজ আপনি সত্যকারে আমার আল্লাহ পাকের বান্দা হতেন, যে সত্যকারে আপনি রসুলের উম্মাত হতেন, তাহলে আপনার আচার আচরণ ব্যবহার, আপনার ক্যারেক্টার, আপনার চরিত্র, আপনার আদর্শ, আপনার ব্যবহার এত বাজে, এত নিকৃষ্ট হতো না। খারাপ মনে নেবেন না, খারাপ মনে নেবেন না ভাই। যদি আপনি প্রকৃত উম্মতে মুহাম্মাদি হতেন, তাহলে আপনার আচার আচরণ ব্যবহার, আপনার ভাষা, আপনার চরিত্রটা এত জঘন্য হতো না। আজকে এত জঘন্য কেন? আপনি এত নিকৃষ্ট কেন? আপনি তো মুসলমান, আপনি তো আল্লাহ পাকের বান্দা, আপনি তো রসুলের উম্মত দাবিদার। আপনার ব্যবহার, আপনার ক্যারেক্টার, আপনার চরিত্রটা এত নিকৃষ্ট, এত বাজে কেন? যদি আজ আপনার এই হাতটা আমার রসুলের পক্ষে, আমার আল্লাহ পাকের পক্ষের হতো, তাহলে এই মুসলমান, তাহলে এই হাত দিয়ে একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পত্তি, চেয়ার গদির জন্য, এই মুসলমান এক বিঘে দু বিঘে জায়গার জন্য, একটা বিল্ডিং বালাখানার জন্য, এই মুসলমান এই হাত দিয়ে মুসলমানদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালাতে পারতেন না। শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে বেঈমান বেদিনদের হাতে আপনি বিক্রি নিলাম করে বেড়াতে পারতেন। আজকে রসুল ইসলামকে, শরিয়াতকে, কোরআনকে, ন্যায়কে আমার আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য, অন্যায়কে ধ্বংস ধূলিসাৎ করার জন্য রসুল আমার মার খেয়েছে। কি গো, ঠিক না? রসুল আমার লাঞ্ছিত হয়েছেন, রসুল আমার অপমানিত হয়েছেন, রসুলের দান দান মুবারক শহীদ হয়ে গেছে। সাহাবারা নিজের জীবনটাকে কুরবানি করে দিয়েছে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, অন্যায়কে ধ্বংস ধূলিসাৎ করার জন্য। কিন্তু আপনি তো উম্মতে মুহাম্মদ, আপনি তো মুসলমান, আল্লাহ পাকের বান্দা বলে দাবি করলেন, তাহলে আপনি কি করে এই হাত দিয়ে অন্যায়কে, ন্যায়কে কুরবানি করে, ন্যায়কে জবে করে, ন্যায়কে ধ্বংস করে অন্যায়কে বাঁচাবার জন্য, অন্যায়ের পতাকা তোলার জন্য আপনি এত লাফালাফি দাপাদাপি করে বেড়াচ্ছেন?
আপনি কেমন মুসলমান? এই প্রত্যেককে বলছে এখনো সময় আছে, এখনো সময় আছে। যদি আপনি প্রকৃত মুসলমান হতে পারেন, যদি প্রকৃত উম্মতে মুহাম্মাদি হতে চান, তাহলে আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে আসুন। আল্লাহ পাকের হুকুম, রসুলের সুন্নাত অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করুন। আর না হলে আপনি বেরিয়ে যান। আপনার মতো দুমুখ মার্কা মুসলমান আমার আল্লাহ পাকের রসুল পাকের প্রয়োজন নাই। আছে? এ আছে? নাই। মৌলভী সাহেব ওয়াজ করতে করতে বলছেন, বাবারা বাবারা, আল্লাহ পাকের কত বড় নিয়ামত আপনারা দেখেন। বিরাট বড় একটা পুকুর আছে, পুকুরের পাড়ে একটা গাছ আছে। ওই গাছের পাতা যখন পুকুরে পড়ে কুমির হয়ে যায়, ওই গাছের পাতাটা ডাঙায় পড়লে বাঘ হয়ে যায়। কি ওয়াজ করলো? কি ওয়াজ করলো ভাই? গাছের পাতা পুকুরে পড়লে কুমির হয়, আর ডাঙায় পড়লে বাঘ হয়। একজন শ্রোতা দাঁড়িয়ে বলছে, হুজুর বিয়াদবি মাফ করবেন, একই গাছের পাতা পুকুরে পড়লে কুমির, ডাঙায় পড়লে বাঘ। হুজুর ওই গাছের পাতা যদি অর্ধেকটা পুকুরের অর্ধেকটা ডাঙায় পড়ে কি হবে? হ্যাঁ ভাই, কি হবে গো? হাসছে, কথা বলে না। কি হবে? যে না বাঘ হবে আর না কুমির হবে, না ঘরকা না ঘাটকা, ঠিক না বেঠিক? না ঘরকা না ঘাটকা, না মুসলমানের মরা না বেদিনের মরা, না মুসলমানের লাশ আর না বেদিনের লাশ, ঠিক না বেঠিক? তারা মনে নেবেন না।